মিউট অন করা, এই মিউট অন করা ছিল না। আচ্ছা, আবার প্রথম থেকে বলছি। শ্রীমন্ত বলছে, মনে হচ্ছে আমার আজকে দিনটা ভালো যাবে, সবার ভালো যাবে। আর শেখ সামির আলী বলছে, শুভ সকাল সবাইকে, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আচ্ছা, সিরাজুল ইসলাম গাজী বলছে, তাহমিনা কি করছো? রান্না রান্না, রান্নাঘরের কাজ। ছোট বোন, হ্যাঁ দাদা বলো। সাদ্দাম ভাই বলো, খুব সুন্দর লাগছে তোমাকে। সাদ্দাম ভাই কি আমাকে আজ প্রথম দেখছো নাকি? বাবা, সকাল সকাল একেবারে। সামির আলী বলছে, আরে দিদি, দিদি ভাই, আমি আপনার লাইভ।
লাইভ স্কোর সাদ্দাম ভাই, ও বলো, কি করছো বলো? চা খাওয়া হয়েছে সবার? চা খাওয়া হয়েছে? কি বলছো? সত্যি তোমাকে ভীষণ সুন্দর লাগছে। রাতে নাইট ক্রিম দিয়েছিলে নাকি? আমি কোনো ক্রিম ইউজ করি না, ঠিক আছে? বলো।